পৃষ্ঠা সংখ্যা 35, দ্বিতীয় অধ্যায়, ঊনবিংশ বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার। বিভাগ ক। ১. কলোনিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হল বি লাতিন। ২. কলোনি শব্দটি হল একটি ডি ইংরেজি শব্দ। ৩. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা ও বিশ্ববাসীর নিরাপত্তা রক্ষার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় রাষ্ট্রসংঘ। ৪. নির্জোট আন্দোলনের সূচনাকারী সম্মেলনটি ছিল বান্দুং। ৫. ইস্ট ইন্ডিজ হল আসলে ইন্দোনেশিয়া। ৬. আফ্রিকার পূর্ব এবং পশ্চিম উপকূলের মধ্যে যোগসূত্র গড়ে তোলার প্রচেষ্টা চালায় ওলন্দাজরা। ৭. দক্ষিণ পূর্ব এশিয়ায় মালয়ের প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল পর্তুগিজরা। ৮. আফিম যুদ্ধের পর চীনে অনুপ্রবেশ করে মার্কিনীরা। ৯. উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। ১০. ইউরোপের বিভিন্ন দেশগুলির মধ্যে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল ইংল্যান্ডে। ১১. বিশ্বের উপনিবেশ গঠনকারী দেশগুলির মধ্যে সবার থেকে এগিয়ে ছিল ইংল্যান্ড। ১২. যে ইংরেজের নেতৃত্বে ব্রিটিশরা নিউজিল্যান্ডে এসে বসবাস শুরু করেছিলেন তিনি হলেন ওয়েকফিল্ড। ১৩. নিউজিল্যান্ড ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? 1840। ১৪. ব্রিটিশ পার্লামেন্টে কুইবেক অ্যাক্ট পাশ করান বড়লাট নর্থ। ১৫. বিশ্বের সমস্ত উপনিবেশের মধ্যে ব্রিটিশের মূল্যবান উপনিবেশটি ছিল ভারত। ১৬. দক্ষিণ আফ্রিকায় ইউনিয়ন অফ সাউথ আফ্রিকা গঠন করে ব্রিটিশরা। ১৭. যে সন্ধির ফলে সিংহল ইংল্যান্ডের অধীনস্থ হয় তা হল অ্যামিয়েন্সের সন্ধি। ১৮. কোন সন্ধি স্বাক্ষরের পর চীনে বিদেশিদের অবাধ অনুপ্রবেশ শুরু হয়? তিয়ানসিন সন্ধি। ১৯. কোন দেশের বর্তমান নাম মায়ানমার? ব্রহ্মদেশ। ২০. জাভা, সুমাত্রা, বোর্নিও, বালি দ্বীপ নিয়ে গঠিত ইস্ট ইন্ডিজ, যার বর্তমান নাম হলো ইন্দোনেশিয়া। ২১. প্রায় 200 বছর ধরে স্পেনের কর্তৃত্ব প্রতিষ্ঠিত ছিল এই ফিলিপিন্সে। ২২. নিকটপ্রাচ্য বলতে বোঝায় মূলত তুরস্ককে। ২৩. মনরো নীতি প্রবর্তন করেন মার্কিন যুক্তরাষ্ট্র। ২৪. আন্তর্জাতিক আফ্রিকা সমূহ গঠিত হয় দ্বিতীয় লিওপোল্ডের উদ্যোগে, যিনি ছিলেন বেলজিয়াম রাজ। ২৫. কঙ্গো ফ্রি ট্রাস্ট গঠনের মূল উদ্যোগ নেয় হচ্ছে বেলজিয়াম। ২৬. পর্তুগিজদের প্রচেষ্টায় মোজাম্বিকের নতুন নাম হয় পর্তুগিজ পূর্ব আফ্রিকা। ২৭. বিশ্বের বিভিন্ন দেশে উপনিবেশবাদ অবসানের একটি মূল কারণ হচ্ছে নির্জোট আন্দোলন। ২৮. প্রাথমিক স্তরে জাতীয়তাবোধ অন্য দেশে উপনিবেশ গড়ে তোলার প্রেরণা যোগায়, যা পরবর্তীকালে সাম্রাজ্যবাদের রূপ নেয়। উক্তিটি হলেন জন এ হবসন। ২৯. নিজ এলাকার বাইরে রাষ্ট্রীয় ক্ষমতার সম্প্রসারণই হল সাম্রাজ্যবাদ। এই উক্তিটি করেছেন মর্গ্যানথাউ। ৩০. সাম্রাজ্যবাদ বলতে অন্য দেশের স্বাধীনতার উপর প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণকে বোঝায়। উক্তিটি করেছেন চার্লস হজ। ৩১. পৃথিবীর পিছিয়ে পড়া অংশের সভ্যতা আলোকবর্তিতা পৌঁছে দেওয়া শ্বেতকায় জাতির দায়িত্ব। উক্তিটি করেছেন ব্রিটিশ কবি কিপলিং। ৩২. বর্বর মানুষদের মধ্যে সরকার গঠনের দায়িত্ব ঈশ্বর মার্কিনীদের উপর ন্যস্ত করেছেন। উক্তিটি করেছেন মার্কিন সেনেটর অ্যালবার্ট রিভারিস। ৩৩. ফরাসি সাম্রাজ্যবাদ নতুন উদ্যমে প্রসার লাভ করতে শুরু করে তৃতীয় নেপোলিয়নের আমলে।
34, J.A. হবসনের মতে উপনিবেশবাদ হল জাতীয়তাবাদের এক স্বাভাবিক বহিঃসম্প্রসারণ। 35, V.I. লেনিনের ধারণায় সাম্রাজ্যবাদ হল পুঁজিবাদের একচেটিয়া পর্যায়। 36, Christopher Columbus, Vasco da Gama, Vasco Nunez Balboa, Amerigo Vespucci প্রমুখের চেষ্টায় বিশ্বের ভৌগোলিক আবিষ্কারের সূচনা ঘটে পঞ্চদশ শতক থেকে। 37, ইংল্যান্ডের রানী ও ব্রিটিশ পার্লামেন্টে ভারতে কোম্পানি শাসন অবসান ঘটায় সিপাহী বিদ্রোহের পর। 38, নিজের সামরিক শক্তিবৃদ্ধির লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রাধান্য বিস্তার করে। 39, সপ্তদশ শতকে জলপথে অস্ট্রেলিয়ায় অনুপ্রবেশের ধারণা তৈরি হয় ওলন্দাজ নাবিক ও আবিষ্কারকদের প্রচেষ্টায়। 40, 1898-তে হাওয়াই দ্বীপপুঞ্জটি মার্কিন সাম্রাজ্যভুক্ত হয়। 41, ইউরোপীয়দের কাছে আফ্রিকা ছিল এক অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। 42, 1975 খ্রিস্টাব্দ নাগাদ আফ্রিকা মহাদেশের শতকরা 10 ভাগ অঞ্চলের ওপর ইউরোপীয়রা নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। পৃষ্ঠা সংখ্যা 37। 43, Neo colonialism the last stage of capitalism গ্রন্থের রচয়িতা হলেন ঘানার প্রথম রাষ্ট্রপতি নক্রুমা। 44, উপনিবেশবাদী নীতিসমূহ থেকে পরবর্তীকালে সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটে। 45, নয়া উপনিবেশবাদের দ্বারা কোনো একটি দেশের ওপর পরোক্ষভাবে প্রধানত রাজনীতি ও অর্থনীতি নিয়ন্ত্রণ করা হয়। 46, পুঁজিবাদী দেশগুলির মূলধনস্ফীতি পরোক্ষভাবে বি উপনিবেশবাদী উত্থানের প্রেক্ষাপট রচনা করে। 47, Alexander the Great, Julius Caesar, Genghis Khan, Napoleon Bonaparte প্রমুখের হাত ধরে সি সাম্রাজ্যবাদের পথ চলা শুরু হয়। 48, সাম্রাজ্যবাদ বিস্তারের উদ্দেশ্যে জার্মানির তরফ থেকে টিউটনিক জাতির শ্রেষ্ঠত্ব প্রচার করা হয়। 49, এশিয়া, আফ্রিকা বিভিন্ন দেশে খ্রিস্টান মিশনারিগণ সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠায় সাহায্য করেন খ্রিস্টধর্ম প্রচারের দ্বারা। 50, ইউরোপের দেশগুলি বিশ্বের বিভিন্ন প্রান্তে উপনিবেশ প্রতিষ্ঠা করতে শুরু করেন শিল্প বিপ্লবের পর থেকে। 51, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন জাপান চীনের ওপর 19 দফা দাবি পেশ করে। 52, উপনিবেশ শব্দটি এসেছে ইংরেজি কলোনি শব্দ থেকে। 53, বিভিন্ন দেশে উপনিবেশ বিরোধী আন্দোলন শুরু হয় বুদ্ধিজীবী শ্রেণীর হাত ধরে। 54, উপনিবেশবাদ অবসানের একটি মূল কারণ হচ্ছে জাতীয়তাবাদী চেতনার জাগরণ। 55, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উপনিবেশবাদের বিলুপ্তির প্রক্রিয়া ত্বরান্বিত হয়, রাষ্ট্রসংঘ গড়ে ওঠে। 56, নির্জোট আন্দোলন গড়ে উঠেছিল ভারতের নেতৃত্বে। 57, ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ, স্পেনীয়, ডাচ বা ওলন্দাজগণদের প্রচেষ্টা একের পর এক উপনিবেশ গড়ে উঠতে লাগল 19 শতক থেকে। 58, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড আবিষ্কার করেছিলেন নাবিক ক্যাপ্টেন কুক। 59, ভারতবর্ষে উপনিবেশ গড়ে তুলেছিলেন বিদেশি শক্তি বিশেষ। 60, নতুনভাবে ফরাসি সাম্রাজ্যবাদের উত্থান ঘটে তৃতীয় উইলিয়ামের আমলে। 61, ম্যাকাও বন্দর অবস্থিত চীনে। পৃষ্ঠা সংখ্যা 38। 62, ইউরোপের শিল্পোন্নত জাতিগুলি উপনিবেশ দখলের প্রতিযোগিতায় নামে 1870 খ্রিস্টাব্দের পর থেকে। 63, অস্ট্রেলিয়ার যে অঞ্চলে ক্যাপ্টেন কুক সর্বপ্রথম ব্রিটিশ পতাকা ওড়ান সেটি হলো বোটানি হ্রদ অঞ্চল। 64, দক্ষিণ আফ্রিকার যে অঞ্চল ইংরেজরা প্রথম উপনিবেশ গড়ে তোলে সেটি হচ্ছে কোপ অফ গুড হোপ।
Cape of Good Hope. 65, যে দেশকে তরমুজের ফালির মতো টুকরো করে ইউরোপীয়রা দখল করে সেটি হচ্ছে চীন। 66, সিংহলে বা শ্রীলঙ্কায় সর্বপ্রথম চা ও রবারের চাষ শুরু করে ব্রিটিশরা। 67, ইংরেজরা জনবসতিহীন সিঙ্গাপুর অঞ্চলটি লাভ করে 1819 খ্রিস্টাব্দে। 68, বাফার বা নিরপেক্ষ দেশ হিসেবে স্বীকৃতি পায় মধ্য এশিয়ার আফগানিস্তান। 69, উত্তর আফ্রিকায় ফরাসিরা সর্বপ্রথম উপনিবেশ গড়ে তোলে আলজেরিয়া অঞ্চলে। 70, বিসমার্ক জার্মানির ঔপনিবেশিক বিস্তারনীতি গ্রহণ করে ফ্লোটেন ভেরাইন নামে উপনিবেশবাদী সমিতির চাপে। 71, Imperialism the highest stage of capitalism গ্রন্থের রচয়িতা হলেন VI Lenin. 72, Imperialism a study গ্রন্থের রচয়িতা হলেন জন এ Hobson. 73, the background of international relation গ্রন্থটির রচয়িতা হলেন চার্লস হজ। 74, বিজ্ঞানী চার্লস ডারউইন জীবন সংগ্রামের শক্তিশালী জয়লাভের তত্ত্ব তুলে ধরেন তার স্ট্রাগল ফর এক্সিস্টেন্স গ্রন্থে। 75, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ শুরু হয়েছিল 1756 খ্রিস্টাব্দে। 76, জার্মান জাতির জন্য পা রাখবার জায়গা প্রয়োজন ড্যাশ এই উক্তি করেন অ্যাডলফ হিটলার। 77, রিয়েল পলিটিক নীতির প্রবক্তা হলেন বি বিসমার্ক। 78, পলাশির যুদ্ধের ড্যাশ বছর পর সিপাহী বিদ্রোহ ঘটে 100 বছর পর। স্তম্ভ মেলাও। 1, ইস্ট ইন্ডিজ ইন্দোনেশিয়া। উদীয়মান সূর্যের দেশ জাপান। ব্রহ্মদেশ মায়ানমার। নিকটপ্রাচ্য তুরস্ক। পৃষ্ঠা 39। 2, Imperialism the highest stage of capitalism, V.I. Lenin. Imperialism a study, J.A. Hobson. The background of international relation, Charles Hodge. Struggle for existence, Charles Darwin. 3, নিউজিল্যান্ডের ব্রিটিশ সাম্রাজ্যভুক্তকরণ 1841 খ্রিস্টাব্দ। হাওয়াই দ্বীপপুঞ্জের মার্কিন সাম্রাজ্যভুক্তকরণ 1898 খ্রিস্টাব্দ। ইংরেজদের সিঙ্গাপুর লাভ 1819 খ্রিস্টাব্দ। কঙ্গোয় বেলজিয়ামের আধিপত্য প্রতিষ্ঠা 1884 খ্রিস্টাব্দ। 4, নির্জোট আন্দোলন বান্দুং। শিল্প বিপ্লবের সূচনা ইংল্যান্ড। মনরোর নীতি প্রবর্তনকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। কঙ্গো ফ্রি স্টেট গঠনের মূল উদ্যোগকারী দেশ হচ্ছে বেলজিয়াম। 5, অ্যাঙ্গোলা পর্তুগিজ পশ্চিম আফ্রিকা। মোজাম্বিক পর্তুগিজ পূর্ব আফ্রিকা। মরক্কো উত্তর আফ্রিকা। ইন্দোচীন, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম। 6, মধ্য এশিয়া বাফার বা নিরপেক্ষ দেশ আফগানিস্তান। উত্তর আফ্রিকায় প্রথম ফরাসি উপনিবেশ Algeria. Cape of Good Hope দক্ষিণ আফ্রিকা। ক্যান্টন বন্দর চীন। 7, রিয়েল পলিটিক নীতির প্রবক্তা বিসমার্ক। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের আবিষ্কারক ক্যাপ্টেন কুক। বেলজিয়াম রাজ দ্বিতীয় লিওপোল্ড। মুক্তদান নীতি জন হে। 8, প্রথম ইঙ্গো-চীন বা আফিম যুদ্ধের সূচনা 1839 খ্রিস্টাব্দ। দ্বিতীয় ইঙ্গো-চীন বা আফিম যুদ্ধের সূচনা 1856 খ্রিস্টাব্দ। 3, কমোডর পেরির জাপানে অনুপ্রবেশ 1854 খ্রিস্টাব্দ। 4, চীনে বক্সার বিদ্রোহ 1900 খ্রিস্টাব্দ। 9, টিউটনিক জাতি জার্মানি। অ্যাংলো ম্যাক্সন নীতি ব্রিটেন। লাতিন জাতি ফ্রান্স। বান্টু জাতি আফ্রিকা। পৃষ্ঠা 40। 10, কিপলিং ব্রিটিশ কবি। বিসমার্ক জার্মান রাষ্ট্রনায়ক। কার্ডিনাল লাভিজেরিক ফরাসি ধর্মপ্রচারক। বিল ক্লিন্টন মার্কিন রাষ্ট্রপতি। বিভাগ খ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নোত্তর। প্রতিটি প্রশ্নের মান 1। একটি বা দুটি বাক্যে উত্তর দাও। 1, উপনিবেশবাদের অর্থ লেখো। উপনিবেশবাদ কলোনিয়ালিজম কথাটি এসেছে লাতিন শব্দ কলোনিয়া থেকে, যার অর্থ হলো বিশেষ সম্পত্তি বা এস্টেট। 2, উপনিবেশ কাকে বলে? সাধারণভাবে বলা যায় যে কোনো দেশ যদি অন্য দেশের ভূখণ্ড বা অঞ্চলকে নিজের অধীনস্থ করে নেয়, তাহলে সে অঞ্চলটিকে বলা হয় বিজয়ী দেশটির উপনিবেশ। অব উপনিবেশীকরণ বা বে উপনিবেশীকরণ বলতে কী বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা দেশগুলোতে উপনিবেশবাদের অবসানকে বলা হয় অব উপনিবেশীকরণ বা বে উপনিবেশীকরণ। 4, কোনো ঘটনার পর ঔপনিবেশিক সাম্রাজ্য বিরোধী সংগ্রাম গতিশীল হয়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বিভিন্ন উপনিবেশে জাতীয় মুক্তি সংগ্রাম শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী এই মুক্তি সংগ্রাম চরমে পৌঁছয়। 5, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক রাজনীতিতে কোন দুই শক্তিশালী রাষ্ট্রের আবির্ভাব ঘটে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক রাজনীতিতে দুই শক্তিশালী রাষ্ট্র হিসেবে সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আবির্ভাব ঘটে। 6, কীভাবে উপনিবেশবাদী বিলুপ্তি প্রক্রিয়া ত্বরান্বিত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাষ্ট্রসংঘ বা সম্মিলিত জাতিপুঞ্জ গড়ে উঠলে উপনিবেশবাদী বিলুপ্তির প্রক্রিয়া ত্বরান্বিত হয়। 7, নির্জোট আন্দোলন কি? এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলো ঠান্ডা লড়াই জোটের বাইরে থেকে নিজেকে স্বার্থ রক্ষার জন্য যে আন্দোলন গড়ে তোলে তা নিজের আন্দোলন, তা নির্জোট আন্দোলন। 8, নির্জোট আন্দোলনের সফলতা কোথায়? নির্জোট আন্দোলন এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা থেকে উপনিবেশবাদকে মুছে ফেলায় বিশেষ সাহায্য করে। 9, 19 শতকে বিশ্ব রাজনীতির প্রধান বৈশিষ্ট্য কী? 19 শতকে বিশ্ব রাজনীতির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ইউরোপের বাইরে ইউরোপীয় শক্তিগুলি বিস্তার লাভ। 10, পঞ্চদশ শতকে মূলত কাদের প্রচেষ্টায় বিশ্বের ভৌগোলিক আবিষ্কার সম্ভব হয়? পঞ্চদশ শতক থেকে মূলত Christopher Columbus, Vasco da Gama, Vasco Nunez Balboa, Amerigo Vespucci প্রমুখের প্রচেষ্টায় বিশ্বের ভৌগোলিক আবিষ্কার সম্ভব হয়। 11, ভৌগোলিক আবিষ্কারের ফলাফল লেখো। ভৌগোলিক আবিষ্কারের ফলে ইউরোপের দেশগুলি ইউরোপের বাইরে বেরিয়ে ব্যবসা বাণিজ্য, ধর্মপ্রচারের সুযোগ পায়। সামুদ্রিক পথের আবিষ্কারের ফলে বিশেষত বিশ্বের কোনো অংশ দূরে রইল না। 12, 19 শতক থেকে কাদের প্রচেষ্টা একের পর এক উপনিবেশ গড়ে উঠতে লাগলো? 19 শতক থেকে ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ, স্পেনীয়, ডাচ বা ওলন্দাজদের প্রচেষ্টা একের পর এক উপনিবেশ গড়ে উঠতে লাগলো। এই উপনিবেশিক প্রতিযোগিতায় পরবর্তীকালে জার্মানি, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র সামিল হয়। 13, কে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড আবিষ্কার করেন? ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন কুক অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড আবিষ্কার করেন। 14, ব্রিটিশ বণিক কোম্পানি কীভাবে ভারতে তাদের শাসন কায়েম করে? বাণিজ্যের লক্ষ্য নিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে পা রাখে। পরে পলাশী ও বক্সারের যুদ্ধে জিতে এবং দেওয়ানি লাভের মাধ্যমে ব্রিটিশ বণিক কোম্পানি এদেশের শাসন নিয়ন্ত্রণ করতে শুরু করে। 15, মাউন্টব্যাটেন ঘোষণাবলে কীভাবে ভারত স্বাধীনতা পায়? দীর্ঘ আন্দোলনের ফলে 1947 খ্রিস্টাব্দে ভারতবর্ষে ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্রে ভাগ করে স্বাধীনতা দেওয়া হয়। পৃষ্ঠা 41। 16, দক্ষিণ পূর্ব এশিয়ার কোন কোন অঞ্চল ব্রিটিশদের দখলে আসে? দক্ষিণ পূর্ব এশিয়ার সিংহল, সিঙ্গাপুর, মালাক্কা, ফিজি দ্বীপপুঞ্জ ব্রিটিশ নিজের দখলে আনে। 17, দক্ষিণ আফ্রিকার কোন কোন অঞ্চলের উপর ইংল্যান্ড নিজের আধিপত্য প্রতিষ্ঠা করে? দক্ষিণ আফ্রিকা ওলন্দাজদের হারিয়ে প্রথম নাটাল, অরেঞ্জ, ট্রান্সভাল দখল এবং পরে সুদান, উগান্ডা, বেচুয়ানাল্যান্ড, রোডেশিয়া ইত্যাদি অঞ্চলের উপর ইংল্যান্ড নিজের আধিপত্য প্রতিষ্ঠা করে। 18, কোনো যুদ্ধে হেরে যাওয়া ফ্রান্সের 18, কোনো যুদ্ধে হেরে যাওয়ায় ফ্রান্সের ঔপনিবেশিক সাম্রাজ্য কীভাবে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়? সপ্তবর্ষব্যাপী যুদ্ধে হেরে যাওয়ায় ফ্রান্সের ঔপনিবেশিক সাম্রাজ্য বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সেন্ট লরেন্স ও মিসিসিপি অঞ্চল ফ্রান্সের হাতছাড়া হয়। 19, কার আমলে নতুনভাবে ফরাসি সাম্রাজ্যের উত্থান ঘটে? ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের আমলে নতুনভাবে ফরাসি সাম্রাজ্যের উত্থান ঘটে। 19, কার আমলে নতুনভাবে ফরাসি সাম্রাজ্যের উত্থান ঘটে? ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের আমলে নতুনভাবে ফরাসি সাম্রাজ্যের উত্থান ঘটে। 20, আফ্রিকার কোন কোন অঞ্চল ফরাসি সাম্রাজ্যভুক্ত? আফ্রিকা আলজিয়ার্স ও টিউনিস অঞ্চল, পশ্চিম উপকূল এবং সেনেগাল ফরাসি সাম্রাজ্যভুক্ত হয়। 21, ইন্দোনেশিয়াতে কোন উপনিবেশিক শক্তি আধিপত্য প্রতিষ্ঠা করে? জাভা, সুমাত্রা, বোর্নিও এবং বালি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত ইন্দোনেশিয়া ইস্ট ইন্ডিজে ওলন্দাজরা আধিপত্য প্রতিষ্ঠা করেন। 22, আফ্রিকা ওলন্দাজ শক্তি কয়েকটি ঔপনিবেশিক অঞ্চলের নাম লেখো। আফ্রিকা ওলন্দাজ শক্তির উপনিবেশগুলি ছিল নাটাল, অরেঞ্জ উপত্যকা অঞ্চল, ট্রান্সভাল ইত্যাদি। 23, কোন মার্কিন সর্বপ্রথম উদীয়মান সূর্যদেশ জাপানে পদার্পণ করেন? উদীয়মান সূর্যের দেশ জাপানের সর্বপ্রথম মার্কিন সেনাপতি কমোডর ম্যাথু পেরি পদার্পণ করেন 1854-তে। 24, 19 শতকের মধ্যপ্রাচ্যে কোন অঞ্চলের দখলকে কেন্দ্র করে ইঙ্গো-রুশ যুদ্ধ বাধে? 19 শতকের মধ্যপ্রাচ্যে পারস্য দখলকে কেন্দ্র করে ইঙ্গো-রুশ দ্বন্দ্ব বাধে। 25, কোন সময়কালে উপনিবেশ বিস্তারের ক্ষেত্রে ইংল্যান্ডের একাধিপত্যের যুগ নামে চিহ্নিত? 1783 থেকে 1815 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল উপনিবেশ বিস্তারের ক্ষেত্রে ইংল্যান্ডের একাধিপত্যের যুগ নামে পরিচিত। 26, দক্ষিণ আফ্রিকা কোথায় ইংরেজরা প্রথম উপনিবেশ গড়ে তোলে? দক্ষিণ আফ্রিকার কেপ অফ গুড হোপে ইংরেজরা প্রথম উপনিবেশ গড়ে তোলে। 27, দক্ষিণ আফ্রিকার ব্রিটিশ উপনিবেশগুলির নাম লেখো। দক্ষিণ আফ্রিকার ব্রিটিশ উপনিবেশগুলির নাম হলো Cape of Good Hope, Cape Colony, Natal, Orange, মিশর, Sudan, Uganda, Bechuanaland, Rhodesia, Gambia, Sierra Leone, Gold Coast, Nigeria, সোমালিল্যান্ডের একাংশ। 28, কাদের মধ্যে প্রথম অহিফেন যুদ্ধ বাধে? ফিন সরকারের সঙ্গে ইংরেজদের প্রথম অহিফেন যুদ্ধ বাধে 1839-এ। 29, কাদের মধ্যে দ্বিতীয় অহিফেন যুদ্ধ বাধে? ব্রিটিশ ও ফরাসি জোটের মধ্যে দ্বিতীয় অহিফেন যুদ্ধ বাধে। 30, প্রথম ও দ্বিতীয় অহিফেন যুদ্ধে হেরে গিয়ে চীন নানকিং সন্ধি স্বাক্ষরে এবং দ্বিতীয় অহিফেন যুদ্ধে হেরে গিয়ে চীন তিয়ানসেন সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। 31, কীভাবে চীনের সাম্রাজ্যবাদের ক্ষেত্র প্রস্তুত হয়? নানকিং ও তিয়ানসেন এই দুই সন্ধি স্বাক্ষরের পর চীনে বিদেশিদের অবাধ অনুপ্রবেশ শুরু হয় এবং চীনে সাম্রাজ্যবাদের ক্ষেত্র প্রস্তুত হয়। 32, কোন সন্ধির ফলে সিংহল ইংল্যান্ডের অধীনস্থ? অ্যামিয়েন্সের সন্ধির ফলে সিংহল ইংল্যান্ডের অধীনস্থ। 33, মালয়ে কারা প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল? মালয়ে পর্তুগিজরা প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল। 34, কোন যুদ্ধ জয়ের মাধ্যমে ব্রহ্মদেশ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত? তৃতীয় ইঙ্গ-ব্রহ্ম যুদ্ধ জয়ের মাধ্যমে 1885-তে ব্রহ্মদেশ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। 35, কোন কোন অঞ্চল নিয়ে ইস্ট ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিজ গঠিত হয়? ইন্দোনেশিয়া বা ইস্ট ইন্ডিজ জাভা, সুমাত্রা, বোর্নিও এবং বালি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত হয়। 36, ফিলিপিন্স দ্বীপপুঞ্জের ওপর কোন দেশ নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল? ফিলিপিন্স দ্বীপপুঞ্জের ওপর স্পেন নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। 37, ইঙ্গো-রুশ কনভেনশনের মাধ্যমে পারস্যের কোন কোন অংশে রাশিয়া ও ইংল্যান্ডের কর্তৃত্ব সুপ্রতিষ্ঠিত হয়? ইঙ্গো-রুশ কনভেনশনের মাধ্যমে পারস্যের উত্তর অংশে রাশিয়া এবং দক্ষিণে ইংল্যান্ডের কর্তৃত্ব সুপ্রতিষ্ঠিত। 38, আফ্রিকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত ছিল কেন? 1900 থেকে তৃতীয় পাদ পর্যন্ত ইউরোপবাসীর কাছে প্রায় সমগ্র আফ্রিকায় অজ্ঞাত অনাবিষ্কৃত ছিল, তাই আফ্রিকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত ছিল। পৃষ্ঠা সংখ্যা 42, 39। হাওয়াই দ্বীপপুঞ্জটি কত খ্রিস্টাব্দে মার্কিন সাম্রাজ্যভুক্ত হয়? হাওয়াই দ্বীপপুঞ্জটি মার্কিন সাম্রাজ্যভুক্ত হয় 1898 খ্রিস্টাব্দে। 40, 1900 শতকের মাঝামাঝি সময়কাল থেকে 1873 খ্রিস্টাব্দের পর কারা আফ্রিকা আসতে শুরু করেন? 1900 শতকের মাঝামাঝি সময়কাল থেকে 1873 খ্রিস্টাব্দের পর থেকে Scott, Speke, Livingstone, Stanley, Peters, Deep Braza প্রমুখ ধর্মপ্রচারক অভিযাত্রীরা আফ্রিকায় আসতে শুরু করেন। 41, মার্কিন যুক্তরাষ্ট্রের মনরো নীতি প্রয়োগের ফল কী ছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের মনরো নীতি প্রয়োগের মাধ্যমে দক্ষিণ আমেরিকাতে ইউরোপীয়দের উপনিবেশ স্থাপন নিষিদ্ধ করে। তাই ইউরোপীয় দেশগুলি আফ্রিকায় উপনিবেশ গড়ে তোলার জন্য উদ্যোগী হয়। 42, কার নেতৃত্বে কঙ্গো অঞ্চলটি আবিষ্কৃত হয়? বেলজিয়াম রাজ দ্বিতীয় লিওপোল্ডের সহযোগিতায় অভিযাত্রী স্ট্যানলির নেতৃত্বে কঙ্গো অঞ্চল আবিষ্কৃত হয়। 43, নয়া উপনিবেশবাদ কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলোতে সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তিগুলো অর্থ ও সামরিক সাহায্য দানের মাধ্যমে সেদেশে আর্থিক, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিকগুলোতে নিয়ন্ত্রণের লক্ষ্যে যে অদৃশ্য নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তা হল নয়া উপনিবেশবাদ। 44, আফ্রিকায় উপনিবেশ দখলকে কেন্দ্র করে ইউরোপীয় দেশগুলোতে কিরূপ অন্তর্দ্বন্দ্ব শুরু হয়? আফ্রিকার মিশর এবং সুদান দখলকে কেন্দ্র করে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে, মরক্কোকে কেন্দ্র করে ফ্রান্স ও জার্মানির মধ্যে, টিউনিস অঞ্চলের দখল নিয়ে ফ্রান্স ও ইতালির মধ্যে বিবাদ বাধে। 45। উন্নয়নশীল দেশগুলি কীভাবে নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে? উন্নয়নশীল দেশগুলি নির্জোট আন্দোলন গড়ে তোলে বা সম্মিলিত জাতিপুঞ্জের সাহায্য নিয়ে বা G77, G15 এবং আফ্রিকার ঐক্য সংস্থা প্রভৃতির মাধ্যমে নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। 46। নৌশক্তিতে শক্তিশালী কোন কোন দেশগুলো এশিয়া আফ্রিকায় সর্বপ্রথম উপনিবেশ স্থাপন উদ্যোগ নিয়েছে? নৌশক্তিতে শক্তিশালী England, Spain, Portugal, France, Holland ইত্যাদি দেশগুলো এশিয়া আফ্রিকায় সর্বপ্রথম উপনিবেশ স্থাপন উদ্যোগ নিয়েছিল। 47। উপনিবেশবাদের প্রকৃতি লেখো। প্রকৃতি বিচারে উপনিবেশবাদের তিনটি রূপ প্রত্যক্ষ করা যায়, যথা রাজনৈতিক রূপ, অর্থনৈতিক রূপ, সাংস্কৃতিক রূপ। 48। উপনিবেশবাদের প্রভাব লেখো। উপনিবেশবাদের প্রভাবে একদিকে যেমন বাণিজ্যিক শক্তিগুলি শাসক শক্তিতে রূপান্তরিত হয়, অপরদিকে তেমনি স্বাধীন দেশগুলি অর্থনীতি ও রাজনীতি ঔপনিবেশিক শক্তির নিয়ন্ত্রণাধীন হয়ে পড়ে। 49। উপনিবেশবাদের অবসানের কয়েকটি কারণ লেখো। উপনিবেশবাদের অবসানের কয়েকটি কারণ হলো জাতীয় মুক্তি আন্দোলন, জাতীয়তাবাদী চেতনা, বিশ্বযুদ্ধের ক্ষতিকর প্রভাব, মার্কিন ও সোভিয়েত ভূমিকা, রাষ্ট্রসংঘের গঠন, নির্জোট আন্দোলন ইত্যাদি। 50। সাম্রাজ্যবাদী দেশগুলির আসল লক্ষ্য কী ছিল? উপনিবেশগুলি থেকে অর্থ শোষণ ও সম্পদ লুণ্ঠন ছাড়া কাঁচামালের আমদানি ও পণ্যের রপ্তানি ছিল সাম্রাজ্যবাদী দেশগুলির আসল লক্ষ্য। 51। সামরিক সাম্রাজ্যবাদের উদ্দেশ্য কী? সামরিক সাম্রাজ্যবাদের উদ্দেশ্য হচ্ছে সামরিক অভিযান চালিয়ে বা যুদ্ধ জয়ের মাধ্যমে অন্য দেশকে নিজ অধীনে আনা। 52। অর্থনৈতিক সাম্রাজ্যবাদের উদ্দেশ্য কী? অর্থনৈতিক সাম্রাজ্যবাদের উদ্দেশ্য হচ্ছে 52। অর্থনৈতিক সাম্রাজ্যবাদের উদ্দেশ্য কী? অর্থনৈতিক সাম্রাজ্যবাদের উদ্দেশ্য হচ্ছে উপনিবেশগুলি থেকে কাঁচামাল সংগ্রহ করা, উপনিবেশগুলোতে শিল্পপণ্য বিক্রয় করা এবং সেখানে বিনিয়োগ নিয়ন্ত্রণ করে অর্থনৈতিক নিয়ন্ত্রণ ধরে রাখা। 53। সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের উদ্দেশ্য কী? সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের মূল উদ্দেশ্য হল সাংস্কৃতিক ভাব বিনিময়ের মাধ্যমে নিজ নিজ দেশের সাংস্কৃতিক প্রসার ঘটানো। 54। প্রথম বিশ্বযুদ্ধের আগে ব্রিটেন এবং ফ্রান্স কেন ওয়ার্ল্ড পাওয়ার হিসেবে মর্যাদা লাভ করে? বিশ্বের বিভিন্ন দেশে উপনিবেশ গড়ে তুলে সুবিশাল সাম্রাজ্যের অধিকারী হয়ে গড়ে ওঠায় ব্রিটেন এবং ফ্রান্স ওয়ার্ল্ড পাওয়ার হিসেবে মর্যাদা লাভ করে। 55। ইউরোপীয় দেশগুলির মধ্যে কোন দেশ সর্বাধিক ঔপনিবেশিক সাম্রাজ্য গড়ে তোলে? ইউরোপীয় দেশগুলির মধ্যে ইংল্যান্ডই বিশ্বের সর্বাধিক ঔপনিবেশিক সাম্রাজ্য গড়ে তোলে। 56। ভারতীয়দের সম্পর্কে ব্রিটিশ মনোভাব কী ছিল? ভারত শাসনকালে শাসিত ভারতীয়রা ছিল শাসক ব্রিটিশদের কাছে কালো চামড়া অশিক্ষিত মানুষ এবং শাসক ইংরেজ জাতিগত দিক থেকে নিজেদেরকে ভারতীয়দের অপেক্ষা শ্রেষ্ঠ বলে মনে করত। 57। ব্রিটিশ উপনিবেশগুলির স্বরূপ কী ছিল?
ব্রিটিশ উপনিবেশগুলি দু ধরনের রূপ ছিল। একদিকে ছিল কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো সাদা চামড়ার মানুষদের উপর কায়েম হওয়া ব্রিটিশ উপনিবেশ, অপরদিকে ছিল ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশ ও আফ্রিকায় কালো চামড়ার মানুষদের উপর প্রতিষ্ঠিত ব্রিটিশ সাম্রাজ্যবাদ। পৃষ্ঠা সংখ্যা 43, 58। ইতালির ঔপনিবেশিক নীতিতে কি বলা হয়? ইতালির ঔপনিবেশিক নীতিতে বলা হয় যে আধুনিক জীবনে আবশ্যিক প্রয়োজন হচ্ছে জাতীয় মর্যাদা রক্ষা ও তার প্রসার। জার্মানির সাম্রাজ্যবাদের চরিত্র কী ছিল? 59 নম্বর। জার্মানির সাম্রাজ্যবাদের প্রথম ও শেষ কথা ছিল রাজনৈতিক আধিপত্য স্থাপন। 60। ভৌগোলিক আবিষ্কারের সুবাদে ইউরোপে কোন কোন বণিক গোষ্ঠী ভারতে প্রবেশ করে? ভৌগোলিক আবিষ্কারের সুবাদে ইউরোপে ওলন্দাজ, ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ প্রভৃতি বণিক গোষ্ঠী ভারতে প্রবেশ করে। 61। শেষ পর্যন্ত ভারতে কোন ইস্ট ইন্ডিয়া কোম্পানি একাধিপত্য প্রতিষ্ঠা করে? শেষ পর্যন্ত ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একাধিপত্য প্রতিষ্ঠা করে। 62। সিপাহী বিদ্রোহের পর ভারত শাসন প্রক্রিয়ায় কিরূপ পরিবর্তন হয়? 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের পর ভারতের শাসনভার চলে যায়। 60। ভৌগোলিক আবিষ্কারের সুবাদে ইউরোপে কোন কোন বণিক গোষ্ঠী ভারতে প্রবেশ করে? ভৌগোলিক আবিষ্কারের সুবাদে ইউরোপে ওলন্দাজ, ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ প্রভৃতি বণিক গোষ্ঠী ভারতে প্রবেশ করে। 61। শেষ পর্যন্ত ভারতে কোন ইস্ট ইন্ডিয়া কোম্পানি একাধিপত্য প্রতিষ্ঠা করে? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একাধিপত্য প্রতিষ্ঠা করে। 62। সিপাহী বিদ্রোহের পর ভারতের শাসন প্রক্রিয়ায় কিরূপ পরিবর্তন হয়? 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের পর ভারতের শাসনভার চলে যায় কোম্পানির হাত থেকে ইংল্যান্ডের রানীর হাতে, যিনি তার মনোনীত প্রতিনিধি অর্থাৎ ভাইসরয়ের মাধ্যমে ভারত শাসন করতে শুরু করেন। 63। প্রথম ইঙ্গো-চীন যুদ্ধ অহিফেন যুদ্ধের ফল কী ছিল? প্রথম ইঙ্গো-চীন যুদ্ধ বা প্রথম অহিফেন যুদ্ধে 1839 থেকে 42 খ্রিস্টাব্দে ইংরেজদের কাছে মাঞ্চু শাসকরা হেরে যান এবং নানকিং সন্ধি স্বাক্ষরে বাধ্য হন। 64। নানকিং সন্ধির ফলাফল কী হয়েছিল? নানকিং সন্ধির শর্তানুযায়ী ইংরেজরা হংকং লাভ করে এবং চীনের ক্যান্টন সহ 5টি বন্দর ইউরোপীয় বাণিজ্যের জন্য খুলে দেওয়া হয়। 65। শিমনোসেকি সন্ধির ফলাফল কী ছিল? জাপান চীনের কাছে মাঞ্চুরিয়া প্রদেশের লিয়াওটুং উপদ্বীপ, ফরমোজা ও পেসকাডোরেস দ্বীপপুঞ্জ লাভ করে। পাশাপাশি জাপানি বণিকরা চীনে বাণিজ্যিক অধিকার এবং শিল্পপতিরা চীনে শিল্প কারখানা গড়ে তোলার অধিকার লাভ করে। 66। কে চীনে মুক্তদ্বার নীতি প্রয়োগের কথা ঘোষণা করে? মার্কিন পররাষ্ট্র সচিব জন হে মুক্তদ্বার নীতি চীনে প্রয়োগ করার কথা ঘোষণা করেন। 67। কোন প্রেক্ষাপটে জন হে মুক্তদ্বার নীতি প্রয়োগের কথা ঘোষণা করেন? চীনকে যেভাবে তরমুজের ফালির মতো টুকরো করে ইউরোপীয় দেশগুলি দখল করে নিয়েছে, তাতে মার্কিন বাণিজ্যের সুযোগ হারানোর আশঙ্কায় জন হে বিচলিত হয়ে মুক্তদ্বার নীতি প্রয়োগের কথা ঘোষণা করেন। 68। পোর্টসমাউথের সন্ধির ফলাফল কী হয়েছিল? পোর্টসমাউথের সন্ধির ফলে জাপান পুনরায় মাঞ্চুরিয়ার লিয়াও টুং উপদ্বীপ লাভ করে। 69। সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের মত কি? লেনিনের মতে সাম্রাজ্যবাদ হচ্ছে পুঁজিবাদের একচেটিয়া পর্যায়। 70। হবসনের মতে কী কারণে সাম্রাজ্যবাদের উত্থান ঘটে? হবসনের মতে পুঁজিবাদের বন্টন ব্যবস্থার ত্রুটির জন্যই সাম্রাজ্যবাদের উদ্ভব ঘটে।